আমল যারা করবে, পুরুষ আর মহিলা যারা করবে, তারাই বরকত লাভ করবে। আমার নবী বিশ্ব নবী হাদিসের ভিতরে বলেন, ও আমার উম্মতেরা, সালামের বেশি বেশি প্রচলন করো, বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, দেখবে তুমি দামি হয়ে যাবে। আমার নবীজি বলেছেন, মসজিদে নববীতে বসে আছেন, একজন সাহাবী আসলেন। সাহাবী আসার পরে বললেন, আসসালামু আলাইকুম। নবীজি বললেন, বসো। আর নবীজি বলতেছেন, আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার আমলনামায় দশখানা নেকি লিখে দিয়েছে। আল্লাহু আকবার। দ্বিতীয়বার আরেকজন সাহাবী আসলেন। সাহাবী আসার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নবী উত্তর দেওয়ার পরে বললেন, আমার সাহাবী তুমি বসো। আমার নবী বিশ্ব নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার আমলনামায় বিশখানা নেকি লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ব্যক্তি যখন আসলো, আসার পরে তৃতীয় নাম্বার ব্যক্তি সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবীজি উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর বললেন, ও আমার সাহাবী তুমি বসো। আমার নবীজি বললেন, সাহাবীরা, এই বান্দার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন তিরিশ খানা লেখি লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। এই তিরিশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে সওয়াব। কত নেকি আপনি হিসাব করেছেন? কিন্তু আমরা সালাম দেই না। আমার ভাইরা, যদি আমি কাউকে সালাম দেই যে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমত বর্ষিত হোক, আবার তিনিও উত্তর দিবেন একই, যে আপনার উপর আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। এই জন্য ভাইরা আমার, বাড়ির গেটে যখন ঢুকবো তখন আমরা সালাম দেব। কি দেব? সালাম দেব। স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, মা বাবাকে সালাম দিবেন, ছোট বড় মুরব্বী সকলকে আপনি সালাম দিবেন। সালাম দিলে কি হয় জানেন? সালাম দিলে কয়েকটি উপকার হয়। এক নম্বরে উপকার, বেশি বেশি যারা সালাম দেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, বেশি বেশি যারা সালাম দেয়, এক নম্বর সালাম দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির উপরে বরকত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে সালাম দেওয়ার কারণে ওই বান্দা বান্দির ওপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিংসা অহংকার তুলে নেন। আল্লাহু আকবার। তাহলে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আছে। সালাম যে ব্যক্তি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি সালাম দেয়, বেশি বেশি সালাম দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদারি নিয়ে নেই।
সুবহানাল্লাহ। তাহলে সালাম দেওয়া দরকার আছে না নাই? এই জন্য ভাইরা আমার, লজ্জা শরম করা যাবে না, সালাম দিতে হবে। বড় ছোটকে সালাম দিবে, ছোট বড়কে সালাম দিবে, যে আগে সালাম দিতে পারে, যে যত সালাম দিবে তত নেকি। নবীজি বলেছেন, তোমার সঙ্গে কোনো ভাইয়ের যদি ঝগড়া ফ্যাসাদ হয়।